আপনারা দেখুন, এই মাছটি মূলত একটি বিলের মাছ, বিল থেকে ধরা হয়েছে, যা দেখতে অনেক চমৎকার, অ্যামেজিং একটা মাছ। সুন্দরভাবে সে ই করছে, চোকলাগুলো ফেলে দিচ্ছে, আঁশগুলো। তারপরে সে আঁশ ফালানোর পরে সে মাছের যে পাখনাগুলো আছে সেগুলো কেটে নিচ্ছে। সে পেট কেটে নিল, পেট কেটে নিয়ে সে মাছের যে মা নাড়ি ভুঁড়ি সেগুলো বের করে নিচ্ছে। তারপরে বের করার পরে পানি দিয়ে, পানির পাইপ দিয়ে সুন্দর করে পেটের ভিতরটা ধুয়ে নিচ্ছে। অনেক পরিষ্কারের সাথে সে মাছ কাটে। তারপরে মাছের যে আঁশ কাটার পরে মাছটি কাটছে সুন্দর করে, সে চমৎকারভাবে সে কাটছে। তার মাছ কাটার স্কিল অনেক দারুণ, অভিজ্ঞতা আছে ভাইয়ের। দেখুন খুব সুন্দর করে সে মাছটা কাটতেছে। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার মাছগুলো আলাদা করে এক জায়গায় রেখে সে কাটা বাদ দিয়ে মাছগুলো কেটে কেটে রাখছে। দেখুন সে মাছ কাটার জন্য এই কুবা জাতীয় জিনিসটি ব্যবহার করা হচ্ছে, যা দেখার পর সুন্দর লাগছে। এই ভাইটি পিস পিস করার জন্য সুন্দরভাবে সে ছোটো ছোটো সাইজের পিস করছে। দেখুন অনেক দ্রুত সে মাছটা পিস পিস করে দিচ্ছে। দেখুন অনেক দক্ষতা মাছ কাটায়। দেখুন কি সুন্দর চমৎকারভাবে সে মাছগুলো পিস পিস করছে। দেখুন একবারে পিস পিস করে ছোট ছোট করে দিয়ে রাখছে। অনেক তাড়াতাড়ি সে কাজ করতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটা তো সাবস্ক্রাইব অবশ্যই করুন ভাই। ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি না টেনে পুরাটা দেখুন, মজা পাবেন।